Good morning বন্ধুরা, এখন আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের পুজো হচ্ছে, বরমশাই করছে। এই যে কী দিয়ে পুজো দিচ্ছে, মোয়া। আর আমিও স্নান টান করে চলে এসেছি, সকালে সব কাজকর্ম হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, সেই হাওয়াতেই কাঁপতে কাঁপতে স্নান করতে হলো। আমি যদিও বা জল গরম করে করেছি, কিন্তু গায়ে জলটা ঢালার পরে এত ঠান্ডা লাগছে, মানে খুব হাওয়া দিচ্ছে তো সেই জন্য। তো ও পুজোটা দিয়ে দিলে তারপরে হচ্ছে সকালে খাবার খাবো। একটুখানি তরকারি হলো, রুটি দিয়ে তরকারি খাওয়া হবে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা 20। চলো এখন থেকে শুরু করলাম।
मेरे अपने
এখানটায় তরকারি ইয়ে করছি, অনেকটাই তরকারি, তরকারি তো খাওয়া যাবে না, দুপুরে খেয়ে নেবে। এর মধ্যে রয়েছে বিট, গাজর, আলু, কড়াইশুঁটি, সব রকম সবজি দিয়ে করা হয়েছে। বাকিটা বাটিতে ঢেলে রাখছি। লাগবে। পাঁচটাই। চলো খাই। এটা বরের, এটা আমার। খাবো। রুটিটা খেয়ে নিয়ে আবার রান্নার জোগাড় করবো। আজকে ডিম বানাবো, ডিম করব আর সিম ভাজবো। ব্যাস, দুপুরে খাওয়া দাওয়া এটাই হবে। আর আমি জোগাড় করিনি, জোগাড় হবে। তো এখানে চালটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে বসিয়ে দেবো ভাতটা। আর আলু আর ডিমটা আলাদা সেদ্ধ করবো, প্রেসারে সিদ্ধ করবো। আলুটা এখনো ছাড়াইনি, এই যে 4টে ডিম নিয়ে এলো, সামনেই দোকান, যখন যেটা লাগছে টুকটুক করে নিয়ে চলে আসছে। একটারি করে কিনে রাখা হয় না, খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা। আরে এত হাওয়া দিচ্ছে না, পুরো কাঁদছে, ঝড় ওঠার মতো হাওয়া দিচ্ছে, যেমন ঝড় উঠলে যেরকম হাওয়া দেয় ওই রকম হাওয়া দিচ্ছে। ঠান্ডাও লাগছে। এবারে গরম গরম পড়ে যাবে। ফাল্গুন মাসটা তো ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে আমার। চালটাকে ধুয়ে নিয়ে তারপর ধোবো।
শিম ভাজবো, তরকারি আবার একটুখানি আছে সকালে তরকারি। আমারে এই জারটাকে নিতে হবে। আমাদের এই জলের কত ঝামেলা করতে হয়। আমি একেবারেই জল দিয়ে বসিয়ে দিই, অনেকে জল গরম হয় তারপর চাল দেয়, ওসব আমি করি না, একেবারেই বসিয়ে দিই। চলো মা, যে প্রেসার কুকারে দিয়ে দিলাম আলু আর ডিম, একটু নুন ছড়িয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে সিটি বাজাবো। সবজি টবজিগুলো কেটে নিয়েছি, নিয়ে এখানটা একটুখানি মুছে নিই। আর এত হাওয়া দিচ্ছে দেখো, পুরো যেখানটায় সবজি কেটেছি পুরো শুকিয়েই গেছে, একটুও জল নেই। এমনি সময় জল জল হয়ে থাকে। হাওয়া আমাদের ঘরে ঢোকে না, কিন্তু পর্দাটা দিয়ে রেখেছি, দরজাটা খুলে রেখেছি, হালকা হাওয়া আসে, যেহেতু খুব জোর হাওয়া দিচ্ছে সেই জন্য আসে, উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে তো, নাহলে এমনিতে হাওয়া ঢোকে না ঘরে। এই যে সিটি বেজে গেছে প্রেসারে। এই যে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তোমরা বলো তো, আমরা টেবিলটা খাটের তলায় ঢুকিয়ে ওটাই কি ঠিক হয়েছে? কারণ এইখানটা কিন্তু একটুখানি জায়গা অন্তত পাওয়া গেছে, তাই না? নাহলে এই টেবিলটা ছিল বলে একেবারে সরু জায়গা হয়েছিল। তো চলো, আর এইদিকে আমি কড়াও চাপিয়ে দিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন সিম ভাজবো। সিমটাকে ভেজে নিয়ে, আর বেশি কিছু তো রান্নাবান্না করবো না, সিম ভাজবো আর ডিমের তরকারি বানাবো। তো ডিমটাকে এখন হচ্ছে ছাড়িয়ে নিই। হ্যাঁ, একটা দিক টেবিলটা যখন ছিল একটা দিক সুবিধা হতো এই কি, একটুখানি টেবিলের ওপরে টুক করে রেখে দিতে পারতাম, মানে বারবার আর ওঠা নামাটা করতে হতো না। কিন্তু এখন বেশিবার ওঠা নামাটা করতে হচ্ছে, মানে উঠ বস যাকে বলে, একদম উঠতে হচ্ছে বারবার, বসতে হচ্ছে বারবার, তো এটাই করতে হচ্ছে। মানে যে কোনো জিনিস রাখতে গেলে একদম নিচু হতে হচ্ছে, বসতে হচ্ছে, তো সেটা একটু কষ্টকর। আর টেবিলটা ছিল তখন টেবিলের ওপরে টুক করে রেখে দিতে পারতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সেটা আর এখন হচ্ছে না, একটু ওই বসা ওঠাটাই হচ্ছে। আমার যেহেতু জানোই যে আমার একবার দুবার অপারেশন হয়েছে, তো সেক্ষেত্রে না বেশি ওই ঝুঁকে ঝাঁকে ওঠা বসা কাজটা একটু কষ্টকর। আর এই যাই হোক, আর কী করবো বলো, যার যেরকম ঘর তাকে তো সেরকমভাবেই চলতে হবে, কষ্ট সবারই হয়, ওই আর কি কোনো রকমে চলতে হয়। সিমটা ভাবলাম হয়তো ভাজা হয়ে গেছে, তারপর দেখলাম না একটুখানি চাপা দিয়ে দিয়ে আর একটু নরম করে নিই। তো চাপা দিয়ে ভালো করে নরম করে নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে নিলাম। আর সকালে যে বিটে যে তরকারিটা ছিল ওই তরকারিটা একটু বেশি হয়েছিল, তো এর মধ্যে রেখেছি আর ওর মধ্যেই সিম ভাজাটা তুলে নিচ্ছি। আমরা খুব কম বাসনই ফেলি, যতটা চেষ্টা করি আর কি, একটার মধ্যেই ম্যানেজ করে নিই, যেহেতু এটার মধ্যে হয়ে যাবে, আবার একটা বাটি করার কি দরকার, তো সেই জন্য এখানেই রেখে দিলাম। তো চলো এটাকে রেখে আসি, আর এসে এই ডিমটাকে বসিয়ে দেবো। 4টে ডিম দুটি বেলা, এবেলা দুজনে খাবো, ওবেলা দুজনে খেয়ে নেবো, ওই জন্য 4টে নিয়েছি। আর নুন হলুদ দিয়ে দিয়েছি তেলে, ডিমটাকে একটুখানি ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে, আর আলুটা কিন্তু সেদ্ধ করা, প্রেসারে আমি আলু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। এখনকার আলুগুলো এমন হয়েছে যে মানে সেদ্ধ করলেও যেন সে শক্ত শক্ত হয়ে থাকে। আর পুরোনো আলু কিন্তু এটা নতুন আলু নয়, নতুন আলু তো আরও শক্ত হয়ে থাকে, আর আমার খুব একটা ভালো লাগে না নতুন আলু, তো ওই পুরোনো আলু দিয়েই করছি। আর নতুন আলুও রয়েছে, কিন্তু পুরোনো আলু ছিল তো পুরোনো আলু দিয়েই করছি। আর আজকে ডিমের তরকারিটা একটু কষা কষা বানাবো, তো এবার একটুখানি জল দিয়ে কষে নিই চলো। তো চলো খাওয়া দাওয়া করছি এখন। এই যে কী রান্না হয়েছে তো জানোই, সিম ভাজা আর সকালের এই যে বিটের তরকারি, আর ডিম তো হয়েছে, দেখিয়েছো এই যে ডিম। আজকে খুব বেশি ঝোল করিনি, চলো খাই। এটা আগে খাও।
তরকারিটাও নিয়ে নাও না নাকি?
কোনটা?
রেখে দেবে তরকারি?
এটা না খাও।
হুম, বাস থাক।
নেই না, দেখি খেয়ে দুটো চারটে। এইটাই মোচা বলে না, মোচা, মোচা দিয়েছে আমার যা মোচা করেছিল দিয়েছে।
সব দোকান দিতে পারবো না, এখনই গেল।
এই খেয়ে দিয়ে এলাম, আর এসেই উনি বই দেখতে আরম্ভ করে দিয়েছে। কি বই দেখছো?
বন্দিনী,
বন্দিনী বই দেখছে। বাবা, ওই পুরোনো মডেলের বই। ও বই দেখতে খুব ভালোবাসে, আগেকার দিনের আর বেশিরভাগ বইগুলো ভালোবাসে। তাপস পালের বই দেখতে ভালোবাসে, প্রসেনজিৎ অতটা ভালোবাসে না, তাপস পালের বই দেখতে ভালোবাসে।
এটা রঞ্জিত মল্লিক আছে।
রঞ্জিত মল্লিককে বই দেখতে বেশি ভালোবাসে। আর আমি খুব একটা বই দেখি না, ও দেখলে তখন খুব ভালো লাগে, তখন ও দেখছে আবার শুনে মনে হচ্ছে একটু ভালো হচ্ছে, তখন একটুখানি দেখি, এর বেশি দেখি না।
তুমি এইসব
জানলাটাকে দিয়ে দিই, ঘড়িতে 3:30 বেজে গেছে, আজ একটু তাড়াতাড়ি খেয়ে নিই। তাড়াতাড়ি আর কোথায়, 3:40 হয়ে গেছে, তাড়াতাড়ি আর হলো কোথায়, 4টে বাজে, একটু 10 মিনিট মতো একটু তাড়াতাড়ি হয়েছে। জানলাটা এই সময় দিয়ে দিই, মশা টশা আসে আর কি। আর জামা কাপড় তো সেরকম কিছু তোলার ছিল না, একটা নাইটি ছিল, ওর প্যান্টটা তুলে নিয়ে এলাম। তুলে জল আসবে আবার, প্রচুর হাওয়া দিচ্ছে তো শুকিয়ে গেছে নাইটি, হালকা একটু ইয়ে লাগলো তাই এখানে মিলে দিয়েছি। তো একটুখানি রেস্ট নিই খাটে, একটুখানি রেস্ট নিই, তারপরে দেখি কী হয়, জল ফল কখন আবার জল, আমি জল এখন ওই তো তোলে বেশিরভাগ, আমি তো বোতল টোতলগুলো একটু ধরি খালি, ব্যাস। তো এখন বই দেখবে আর আমি এখন শোবো, একটুখানি শুয়ে যাই দেখি। এই হচ্ছে আমাদের দিন। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে 6:30 বাজে, সন্ধ্যে টন্ধে দেওয়া হলো। এখানে নিমকির কন্টেনার নিয়ে বসে আছে চা খেতে, নিমকির কন্টেনার।
এক কৌটো, এটা তো একটা বাটিতেও ঢালতে পারো যতটা খাবে, এটা ধরে ধরেই খেতে হবে।
দু একটা খাওয়া, বেশি খাওয়া।
একটা খাবো, আমি তো খুব একটা খাই না, কারণ আমার গ্যাস হয়, খাই না, খুবই কম খাই। আমাকে বলছে বারবার খেতে, একটা দুটো খাই, লোভ সামলাতে পারি না। এদিকে খেয়ে বড় সিঁদুর পরে যেন তারকা রাক্ষসী লাগছে। ভালো লাগার জন্য কিন্তু সিঁদুর পরি না,
না না, তারকা লাগছে না,
তারকা লাগছে না। নিজেকে ভালো লাগার জন্য এত বড় সিঁদুর পরি না, এটা অন্য কারণেই সিঁদুর পরি।
অনেকেই পরে এরকম।
আমাদের বারান্দাটা দেখো কত আলো হয়ে আছে, কারণ ওদের আগে ডুম লাইট, হলুদ ডুম লাইট জ্বলতো, ওরা কেটে গেছে, সাদা আলো জ্বালিয়েছে, ওই জন্য পুরো আলো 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 হয়ে গেছে না। গামছাটা, এই যে এই আলোটা, আর কি অবস্থা দেখো খালি এই জায়গাটা। ইস, ঢোকার এখানটায় মানে যাওয়া আসার জায়গা, মানুষ এলে কি বলবে বলো, দেখে কি বলবে, এই জায়গাটা কি অবস্থা খালি দেখো, জঞ্জাল করে রেখে দিয়েছে। ওই জানলাটা পড়েছে, উনি ওই জানলাটা সামনেটা ঘিরে রাখবে, ওটা তো কমন জায়গা, কমন জায়গাও ঘিরে রাখবে। কি নোংরা করে রেখেছে, কি বলবো আর। নিজেরা থাকে না তাই জন্য অসুবিধা নেই, যারা থাকে তাদের অসুবিধাই হচ্ছে ব্যাপার। আর উনি হচ্ছে এখানে মুড়ি খাচ্ছে, এই মুড়ি খাচ্ছে। কম্বলটা ওরকমই খোলা আজকাল, মাঝে মাঝে বসছি। আর এখন ঘড়িতে 8টা বাজে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যেন কি বোরিং হচ্ছে নাকি হচ্ছে, তাই না? তো কী আর করা যাবে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে ব্লগে। আজকের মতো টাটা।